আসসালামু আলাইকুম, Malaysia থেকে মানিক আছে আপনাদের সঙ্গে। এক ভাই বলছে, ভাই Malaysia তে যাওয়ার পরে থাকার জায়গা কেমন হবে, আর ফার্নিচার কোম্পানিতে থাকার জায়গা কেমন হবে, আপনি কোন জায়গাতে থাকেন, এগুলো একটু দেখবো। তো আজকের এই ভিডিওতে আমি কোথায় থাকি, কোথায় কাজ করি, বিস্তারিত সকল কিছু দেখাবো। সুতরাং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসলে আমাদের এটা হচ্ছে ফার্নিচার কোম্পানি, তো আমাদের রুমগুলো হচ্ছে ফার্নিচারের। ফার্নিচার বলতে কাঠ দিয়ে, পাপন দিয়ে আপনার হচ্ছে বানানো হয়েছে রুমগুলো, তো সেগুলোতে আমরা থাকি। তো আমরা দেখাবো যে আমরা কোথায় থাকি, সুতরাং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন। এটা হচ্ছে কোম্পানি, আর এটা হচ্ছে আমাদের হচ্ছে বাইরের সাইড, এটা বাইরের সাইড। তো এখন আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে যে আমাদের কোম্পানি, ওই সাইডে কিন্তু আরো আছে। তো এটা আমরা কাজ করতেছি এখন। এটা হচ্ছে আমাদের রুমে যাওয়ার গেট। তো এটা গেট, একটু অন্ধকার, তারপর দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ভাঙাচোরা সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে আমরা প্রথমে উপরে যাই, এটা যাচ্ছি। আমাদের রুম কিন্তু সবগুলো কাঠের, মানে পাপন দিয়ে বানানো। এই যে আমরা আসতেছি, আসলাম। এটা হচ্ছে টিউবওয়েল পার, এখানে সবাই গোসল টোসল করে। এটা হচ্ছে একটা রুম, এটা একটা রুম, এটা একটা রুম। তারপরে এখানে এসে এই জায়গাতে একটা রুম, এই সাইডে সবাই খাওয়া দাওয়া করে। তারপরে এখানে আসে আপনার এই জায়গাতে এটা রুম, এটা একটা রুম, অন্ধকার। তারপরে একটা আলো দেওয়ার দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের রুম, দেখি একটু খুলি, অন্ধকার, একটু আলো জ্বলাই, অন্ধকার হয়ে আছে পুরোটা। এই যে দরজা খুললাম। তো এটা হচ্ছে যে আমাদের রুম, আমরা এইভাবে থাকি। এখানে দুইজন থাকি, এখানে একজন, এখানে একজন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এটা রুম। দেখেন, দেখবেন রুম, দেখেন রুম কি সিস্টেমের হয়। এই যে এক রুমের ভিতর দুইজন, আবার অনেক রুম আছে একজন। এটা কিন্তু আরেকটা রুম, এটার ভিতরে অনেকজন থাকে, দুইজন থাকে। সাইডে রুম আছে। তো দেখতে পেলেন আমরা কিভাবে থাকি। আরেক ভাই কমেন্টে বলছে যে ভাই খাবার ব্যবস্থা কিরকম, ডালের দাম কত, চালের দাম কত, এই বিষয়ে একটা ভিডিও বানান, খাতে কত টাকা খরচ লাগবে। তো খাওয়া খরচের হিসাবটা দিয়েছি, কিন্তু চাল ডালের এইগুলো আপনাদেরকে বলিনি। তো পরবর্তী আরেকটা ভিডিওতে সবকিছু জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কে কোন ধরনের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই ধরনের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আর দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক বড় উপকার হবে।